রাজ্যের চিকিৎসা পরিষেবা এবং হাসপাতালের পরিকাঠামো নিয়ে তীব্র কটাক্ষ করলেন দক্ষিণ কাঁথির বিধায়ক অরূপ কুমার দাস। হাসপাতালে চিকিৎসক ও নার্সের অভাব রয়েছে, পর্যাপ্ত ঔষধ নেই, যার কারণে চিকিৎসা করাতে গেলে ডাক্তারবাবুর একটা চিরকুট ধরিয়ে দেন, সেই মতন ঔষধ কিনে দিলে তারপরে রোগীর চিকিৎসা হয়। এছাড়াও তিনি বলেন, রাজ্য সরকারের কাঁধে বোঝা নিয়ে ঘুরছেন, কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করতে দিচ্ছে না। আয়ুষ্মান ভারত প্রকল্প চালু করলে সারা ভারতবর্ষে যে কোনো জায়গার মানুষ বিনামূল্যে চিকিৎসা হতে পারত। তা না করে স্বাস্থ্যসাথী প্রকল্প চালিয়ে রাজ্যের কোষাগার থেকে অর্থ উন্নয়ন করছে।
কাঁথি এবং শুধু কাঁথি নয়, রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে। তার সঙ্গে কাঁথি মহকুমা যে হাসপাতাল রয়েছে সেখানে গত কয়েকদিন ধরে আমরা দেখছি বেশ কিছু যারা রুগী আসছেন বা রুগীর পরিবার আসছেন, তারা জীবনদায়ী ওষুধ নিয়ে সংশয় পড়েছেন। মানে তাদেরকে সরকারি হাসপাতালে এসে মানে সামনের যে ওষুধ দোকানগুলি রয়েছে সেখান থেকে তাদেরকে ওষুধ কেনাকাটা করতে হচ্ছে। অথচ সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে সমস্ত রকম ফ্রি সার্ভিস দেওয়া হচ্ছে, ওষুধ বিনা পয়সা দেওয়া হচ্ছে। কেন এই ফ্রি সার্ভিসের মধ্যেও টাকা দিয়ে কিনতে হচ্ছে ওষুধগুলোকে?
আমি প্রথম কথা বলি যে এই সরকার গোটাটাই একদম মিথ্যে প্রতিশ্রুতি, ভাঁওতাবাজির সরকার। এখন ফেয়ার প্রাইস সব প্রতি হসপিটালে আছে, তাতে কি ওষুধ আছে সবাই জানে। আমরা যারা যাই হসপিটালগুলোতে ওষুধ ডাক্তাররা লিখে দেন ছোট চিরকুটে, একটা ছোট ছোট কাগজের স্লিপ থাকে, দৌড়ে গিয়ে সেগুলোকে বাইরের থেকে কিনে নিয়ে আসতো। এটা তো বাস্তব অভিজ্ঞতা। এরা মুখে যাই বলুন না কেন, যে কোনো পেশেন্টের বাস্তব অভিজ্ঞতাটা হচ্ছে এটাই, তাকে ছোট ছোট চিরকুট নিয়ে দৌড়াতে হয়, বাইরের থেকে ওষুধ কিনে এনে দিতে হয়। অথচ এরা দাবি করেন স্বাস্থ্য ব্যবস্থায় প্রচুর উন্নতি ঘটিয়েছেন। এটা বাস্তব চিত্র। কারণ এই সরকারের এখন কোথাও আপনার ওষুধটাও তো আর ফ্রিতে হয় না, ফান্ডিং একটা লাগে। এদেরকে বোধহয় কোনো ওষুধ কোম্পানি আর ধারেও দেবে না, এই সরকারের যা অবস্থা। এই সরকার কোনোভাবে ওষুধ দেওয়ার মতন জায়গাটাও নেই ফ্রি মেডিকেলে, হসপিটালগুলোতে উপচে পড়া ভিড়। অথচ এই সরকার যেটা করতে পারত, যেমন আপনার স্বাস্থ্য সাথীতে এরা টাকা খরচ করে, আমি জানি না সৎ উপায়ে কত খরচ হয়, অসৎ উপায়ে কত খরচ হয়, সেটা সরকার বলতে পারবেন, কেননা পশ্চিমবাংলায় যে কোনো ব্যবস্থার ভেতরেই চুরি থাকে। কিন্তু এই লোডটা যদি আমরা আয়ুষ্মান ভারতকে দিয়ে দিতে পারতাম, এই ব্যয়টা আয়ুষ্মান ভারত এখানে চালু করে, তাহলে রাজ্যের কোষাগারের উপরে লোড কমতো স্বাস্থ্যসাথীর পরিবর্তে, এবং সেই টাকাটা আমরা আমাদের হসপিটালগুলোর ইনফ্রাস্ট্রাকচার উন্নয়ন, অর্থাৎ ওষুধ টষুধ থেকে শুরু করে ডাক্তার ইত্যাদির বহু কাজে আমরা লাগাতে পারতাম। কিন্তু শুধুমাত্র পাছে মোদিজির নাম হয়ে যায়, এই রাজ্যে আয়ুষ্মান ভারত আমরা চলতে দেবো না, আমরা ঘাড়ে বোঝা নেব, কিন্তু আমরা চলতে দেবো না। কিন্তু আমরা গোটা দেশ জুড়ে যখন তারা নিচ্ছে আয়ুষ্মান ভারতের সুবিধা, আমি সেই সুবিধাটা নিয়ে আমার স্বাস্থ্যসাথীর উপরে বোঝা, টাকার বোঝাটা কিছুটা কমিয়ে আমরা সেই টাকা ওষুধ কিনতে পারতাম। সে কাজটা এরা করছেন না, মানুষকে বঞ্চিত করছেন। কারণ আমার হাতে আয়ুষ্মান ভারতের কার্ড থাকলে আমি অন্য রাজ্যে গিয়েও চিকিৎসা করাতে পারতাম। মানুষের উপরে মানুষকেও বিভ্রান্ত করছেন, তাদের উপরে বোঝা চাপাচ্ছেন, আর এদিকে মাতব্বরি করে যাচ্ছেন কেন্দ্রীয় সরকারের প্রকল্প এখানে চলতে দেবো।
রাজ্য জুড়ে সেবাশ্রম কর্মসূচি চলছে, তাহলে এত স্বাস্থ্য ব্যবস্থার উন্নতিতেও সেবাশ্রম কেন করতে হচ্ছে?
হ্যাঁ, আমি তো সেই প্রশ্নটাই করতে চাইছি, সেবাশ্রয় কেন করতে হচ্ছে? এত যদি স্বাস্থ্য ব্যবস্থায় তারা বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়ে থাকেন, যেটা তারা দাবি করেন, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যাচ্ছে, তৃণমূলই দেখাচ্ছে, অর্থাৎ পিসিকে ভাইপো দেখাচ্ছে যে তুমি যে আওয়াজগুলা করো সেগুলো ফাঁকা আওয়াজ। আমার সেবাশ্রয় লোকের এত ভিড় প্রমাণ করছে তুমি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে অপদার্থ।
কিন্তু এই সেবাশ্রয়তে আমরা এখনো পর্যন্ত কাউকে দেখতে পেলাম না যে কোনো এ রাজ্যের কোনো ভিআইপি পার্সন, ঠিক আছে, এমপি, এমএলএ বা দলের পদাধিকারী যারা রয়েছেন শাসক দলের, তাদের মধ্যে কাউকে চিকিৎসা হতে এখনো পর্যন্ত নজিরবিহীন কোনো।
হুম, এটা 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 আপনি আশা করছেন কি করে? কারণ তৃণমূলের সমস্ত নেতা নেত্রীরা ভয়ঙ্করভাবে পিসি ভাইপোর দ্বারা অনুপ্রাণিত হয়।
শেষ হয়েছে তো, কালকে শেষ হয়ে গেছে,
ভাইপো অসুস্থ হলে কোথায় চিকিৎসা করাতে যান?
কালকে সমাপ্তি হয়েছে তো প্রশ্নটা করে।
এ রাজ্যে করেন না এ দেশে করেন? ভাইপো অসুস্থ হলেই আমেরিকা দৌড়ে যান চিকিৎসা করাতে। আর আমাদের এই রাজ্যের লোক নেতারা তারা অন্য রাজ্যে যাবে, যার সামর্থ্য আছে তিনি হয়তো অন্য দেশে যাবেন, তারাই সেবাশ্রয়ে যাবে কেন? এ তো এটা তো অতি সাধারণ ব্যাপার। এই প্রশ্নটা খুব হাসির প্রশ্ন হয়ে গেল।